গাইস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে 1.3 মিলিয়ন ভিউয়ে আমি $59 পেলাম। তো এখন কথা হলো, একটা ভিডিওতে 1.3 মিলিয়ন ভিউ, তো সেখানে আমি কত টাকা পেলাম? এখানে $59 দেখাচ্ছে। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, এখানে আপনার ডিউরেশন হলো 7 সেকেন্ড ভিডিওটা। হ্যাঁ, 59.02, 1.3 মিলিয়ন। তো আজকে আমি হিসাব করব ঠিক 59.02 ডলারে। এখানে 59টা হলো $59, 0.02, 0.02টা হলো 2 সেন্ট। হ্যাঁ, এটা যদি আমরা সহজভাবে বুঝতে যাই, এই 02 হলো 2 থেকে 3 টাকার মতো, that's like 2 or 3 টাকা বাংলাদেশি হিসাবে আর কি, এরকম হতে পারে মেবি। তো এখন এটার হিসাবটা আমি আপনাদেরকে দেখাবো। তো ফেসবুক থেকে আমি RJ Ismail 24 কত টাকা পেলাম আমার পেজ থেকে একটা ভিডিও থেকে। তো আমি এখন চলে যাব সরাসরি ক্যালকুলেটারে। তো আমি এখন ক্যালকুলেটারে যাচ্ছি, যে হিসাবটা আমি নামাবো। তো দেখেন, 100 কত, আমরা জানি আমাদের ডলার হলো 59.02, তাই না? গুণন। এখন কথা হলো এক ডলারে কয় টাকা দেয়, আগে এই হিসাবটা আমাদের জানতে হবে। তো বর্তমান রেট হলো ডলারের 121 টাকা। এক ডলার সমান 121 টাকা। তাহলে এক ডলার যদি 121 টাকা হয়, তাহলে 121 দিয়ে আমাদের গুণ করতে হবে। তো আমি 121 দিয়ে গুণ করে নিলাম। তো এখানে আসছে 7141.42। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা অন্য মোবাইলে দেখাচ্ছি আমি। তো 7141.42, মানে 42, মানে আমি 7141 টাকা পেলাম এবং কি 42 পয়সা পেলাম শুধুমাত্র একটা ভিডিও থেকে 7000 টাকা। হ্যাঁ, it's not a, এটা কিন্তু সামান্য কোনো ইনকাম না। আপনি বলতে গেলে একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার কিংবা আপনি মনে করেন সফল হন নাই তেমনভাবে, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, একটা ভিডিও থেকে 7000 টাকা পেয়েছেন আপনি, এটাকে আপনি একদম সিম্পলি ভাববেন না। তো আমার জন্য এটা অনেক বেশি, আবার কমও। কেন কম আমি আগে এই কথাটা বলবো, বেশি হিসাবটা আমি পরে বলবো। কারণ এই জন্য আমার জন্য এই ইনকামটা কম, কারণ আমি ফেসবুকে অনেকদিন ধরে কাজ করছি, তো আসলে সময়টা দিতে পারছি না, তার জন্য ইনকামটা একটু কম। কিন্তু আমি কাজ অনেক দিন ধরে করতেছি, ভিডিওটা আর একটু বেশি ভাইরাল হলে ভালো হইতো আমি মনে করি। আর যেটুকুই ভাইরাল হয়েছে তারপরেও আমার কাছে মনে হচ্ছে ডলারটা একটু কম আসছে। তবে হিসাবে না, আরেকটা হলো এখন বর্তমানে ইনকাম একেবারেই কম, অনেকেরই ইনকাম দিচ্ছেই না, সেই ক্ষেত্রে আমার ইনকাম বেশি হয়ে গেছে এই ভিডিওতে। তো আসলে কি বলবো, ফেসবুকের ইনকামে কম বেশি আছে, এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না, আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। তো এটা আমার পেজের ইনকাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।